হিন্দু কোন এনআরসির পরিচয়পত্র দেবে না হিন্দু কোন সিএস সার্টিফিকেট নেবে না হিন্দু যাবে সরাসরি যাবে হেঁটে ওয়াকিল সরাসরি গিয়ে বলবে আমি হিন্দু পরিস্থিতির বাধ্যবাধকতায় আমি বাংলাদেশে থাকতে পারিনি আজকে তার জন্য আমি এখানে এসেছি আমার কাছে বাংলাদেশের রসিদ নেই আমার কাছে বাংলাদেশের কাগজ নেই আমার কাছে বাংলাদেশের মার্কশিট নেই আমার কাছে বাংলাদেশের ভাড়ার বিল নেই আমার কাছে বাংলাদেশের পাশের টিকিট নেই কারণ আমি হিন্দু এই দেশ আমার দেশ এই দেশ থেকে তুমি আমাদের তাড়িয়েছ যে কথা পণ্ডিত নেহেরু বলেছিলেন যে কথা সর্দার বল্লভ ভাই প্যাটেল বলেছিলেন যে কথা মহাত্মা গান্ধী বলেছিলেন আজকে তাকে বাস্তবায়িত করবার সময় এসে গেছে যে কথা বারবার বিভিন্ন নেতারা কংগ্রেসের সবাই বক্তৃতা করেছেন বাস্তবায়িত করতে পারেননি আজকে সেই কাজ করে দেখিয়েছে বিজেপি মুখ্যমন্ত্রী ময়দানে নেমে পড়েছেন ষোলো তারিখে বিরাট মিছিল সবশেষে উনি বাঙালিকে ধরেছেন বাঙালি মুর্শিদাবাদে কোনো বাঙালি ক্যান্ডিডেট অধিক চৌধুরীর বিরুদ্ধে খুঁজে পাননি উনি আসানসোলে কোন বাঙালি ক্যান্ডিডেটকে কে খুঁজে পাননি মানুষের দিকে তাকিয়ে বলছেন উত্তর মানুষ বিহারের মানুষ খৈনিকর উত্তর প্রদেশের খৈনিক থুতুতে আমরা কলকাতার লোহায় জং ধরতে দেব না আর বহিরাগত নিয়েছে কারা প্রার্থী করছেন পশ্চিমবঙ্গের বিধানসভায় কারা প্রার্থী করছেন লোকসভায় আজকে পশ্চিমবঙ্গের মানুষের সামনে নতুন করে বলে দেবার কোনো প্রয়োজন নেই বঞ্চিত উত্তরবঙ্গ অবহেলিত উত্তরবঙ্গ পিছিয়ে পড়া উত্তরবঙ্গ উত্তরবঙ্গের উন্নয়ন চাই উত্তরবঙ্গের আর্থসামাজিক অবস্থার পরিবর্তন চাই উত্তরবঙ্গে পর্যটন শিল্পের মধ্যে বৈপ্লবিক পরিবর্তন চাই মুখ্যমন্ত্রী বক্তব্য রেখেছিলেন দু হাজার এগারো সালে উনি এলেন উত্তর কন্যা তৈরি করলেন ওনার নামগুলো খুব সুন্দর কারণ আমাদের মুখ্যমন্ত্রী তো কোনো সাধারণ মুখ্যমন্ত্রী নল আমাদের মুখ্যমন্ত্রী কবি আমাদের মুখ্যমন্ত্রী চিত্র চিত্রকার আমাদের মুখ্যমন্ত্রী গীতিকার আমাদের মুখ্যমন্ত্রী সাহিত্যকার আমাদের মুখ্যমন্ত্রী বিকেলে ভোরের ফুল ফুটিয়ে দিতে পারেন আমাদের মুখ্যমন্ত্রী তবলা থেকে জনতরঙ্গের আওয়াজ বার করে দিতে পারেন আমাদের মুখ্যমন্ত্রী তার বাজিয়ে বন্দুকের গুলির আওয়াজ শুনিয়ে দিতে পারেন আমাদের মুখ্যমন্ত্রী তো এগিয়ে আমাদের বাংলা তো এগিয়ে সুন্দর নাম দিলেন কি না উত্তর কন্যা উত্তর আপনারা যাবেন আর কুচবিহারের মানুষকে জলপাইগুড়ির মানুষকে শিলিগুড়ির মানুষকে ওদিকে দিনাজপুরের মানুষকে মালদার মানুষকে আর এদিক ওদিকে যেতে হবে না রাত জেগে কলকাতায় ট্রাভেল করতে হবে না আপনারা সরাসরি আসবেন উত্তর আসবেন ওখানে মন্ত্রী থাকবে ওখানে সচিব থাকবে আপনাদের জন্য ফুলের মালা উত্তর নিয়ে বসে থাকবে আমি তো দক্ষিণবঙ্গের দুয়ারে সরকার আর এত তো একদম বাড়ি নিয়ে ঢুকে পড়েছে উত্তরবঙ্গের মধ্যে যত টাকা আসে তার সব তার দিক বেশি খরচা হয়েছে একবার একচল্লিশ শতাংশ টাকা বাদ বাকি 21 থেকে 24 শতাংশ কাটা বেশি কোনোদিন ઉત્тор কন্যার खर्चा করতে পারেনি উত্তরবঙ্গ উদরলে সমস্ত টাকা সাইפון অবয় চলে গেছে অন্য দিকে উদয়ন প্রতিবাদ করতে পারবেন না উদয়ন তো বীর পুরুষ ওনার মধ্যে তো বীর রসের আধিক্য আছে ওনার মধ্যে তোমরা রাবুনকে দেখতে পাও এই কোন সর্বদ্বিতীয়ম নসি উনি যেভাবে ওনার ভারী শরীর নিয়ে মঞ্চের এ পাশ থেকে ওপার বিচরণ করে বিজেপি কে দিয়ে যাচ্ছেন একবারের জন্য উদয়ন গুহ বিধানসভায় বলেছেন কোন রিল আপনারা পেয়েছেন যে উদয়ন গুহ বলছেন যে টাকা উত্তর কন্যায় পৌঁছচ্ছে উত্তরবঙ্গের উন্নয়নের জন্য পৌঁছচ্ছে আর কি সে টাকা সেখানে খরচা করা হচ্ছে না তৃণমূল কংগ্রেস প্রকৃতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে উত্তরবঙ্গের বিভিন্ন খরস্রোতা ছোট ছোট নদী গতিপথ পরিবর্তন করছে বোল্ডার তোলার কারণে দুষ্প্রাপ্য অর্কিড দুষ্প্রাপ্য ক্যাক্টাস পচা হয়ে গেছে বাইরে যারা আমরা পাল বাল বলতাম প্রধানমন্ত্রী বলেছেন উত্তরবঙ্গ মানে হচ্ছে থ্রি টি ডিম্বার ট্যুরিজম সে ডিম্বার কোথায় কাঠ কোথায় সামনে কিছু জঙ্গল দাঁড়িয়েছে ভেতরে সমস্ত খালি এটাই হচ্ছে তৃণমূলের পদাবলী এভাবেই চলেছে গোটা উত্তরবঙ্গের উত্তরবঙ্গের মানুষকে রুখে দাঁড়াতে হবে কারণ এখানে প্রকৃতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে উত্তরবঙ্গ বলছে চাষিদের রোজগার আমি তিন গুণ করে দিয়েছি রাজ্যের মুখ্যমন্ত্রী বক্তব্য পশ্চিমবঙ্গের কৃষকদের রোজগার এই মুহূর্তে তিন গুণ আর ভারতবর্ষের যে কোনো প্রান্তে যখন কোনো অট্টালিকা ভেঙে পড়ছে তৈরি হতে গিয়ে তলে চাপা পড়ছে পশ্চিমবঙ্গের শ্রমিক কোন টানেলের মুখ বন্ধ হয়ে যাচ্ছে ভেতরে পৌঁছে গেছে পশ্চিমবঙ্গের শ্রমিক বলছে বাংলা ভাষা বাংলার মর্যাদা বাংলার উষ্মিতা বাংলার গরিমা রক্ষা করবে কে মমতা বন্দ্যোপাধ্যায় আবার শুনলাম সিপিএম তারাও ময়দানে নেমে পড়েছে এখন তো মোটামুটি বামপন্থী যারা আছেন দূরবীন দিয়ে তো একবার কথা বলছি না তারা বুঝতে পেরেছেন পরিস্থিতিটা কি কিন্তু এখন লক্ষ্য রাখবেন আপনার পাড়ার নতুন করে সমীকরণ তৈরি হবে ভোটের আগে যেখানেই অন্ধকার দেখবেন আপনার বাড়ির পিছনে দরজার পিছনে দেখবেন কংগ্রেস সিপিএ পি এম একর দু একটা অবশিষ্ট আছে তৃণমূল ডাকছে এই এদিকে সু রাখি এই রাজনীতি এই রাজনীতির বিরুদ্ধে আজকে আমাদের রুখে দাঁড়াতে হবে এই যে এদের প্রেম আরে আমরা বলি এর আগে তো কংগ্রেস সিপিএম এর দিকে তাকিয়ে বলতাম আমরা বারবার বলেছি যখন বিজেপি অপ্রাসঙ্গিক ছিল যখন আমাদের হেমদা অনিল্লার সভাপতি ছিলেন এমনকি নিতাই দাউ যখন ছিলেন কিংবা আমাদের ইন্দ্র দাউ ছিলেন তখন মালতী দিদি একটুখানি ভালো জায়গায় তার সভাপতি হয়েছিলেন তখন বিজেপি আবার পার্টি আসল আবার পাখি দুশো বিয়াল্লিশটা আসনে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে আমরা দুটো আসনে জয়লাভ করেছিলাম অনেকে বলেছিলেন অটল বিহারী বাজপেয়ী সন্ন্যাস নেবেন লালকৃষ্ণ আদবানি আবার লেখা লিখিতে ফিরে যাবেন বিজয় রাজে সিন্ধিয়া ধর্মকর্মে মন দেবেন কিন্তু সেদিনও বিজেপি বলেছে আমরা ছিলাম আমরা আছি আমরা থাকবো আমরা চলে যেতে আসিনি আমরা পশ্চিমবঙ্গের রাজনীতিকে প্রভাবিত করতে এসেছি আর আজকে আমরা এখানে দাঁড়িয়েছি দেখুন মঞ্চে কুচবিহারের তিনজন বিধায়ক পাশাপাশি বসে আছে আজকের মানুষ আমাদের শক্তি দিয়েছে আমরা আকাশ থেকে নামিনি আমরা কারো ধরে নেই। আমরা একলা লড়াই করেছি আমরা মানুষের সামনে দাঁড়িয়ে মানুষের ছোট ছোট কথা ছোট ছোট ব্যথাকে নিয়ে আজকে আমরা মানুষের কাছে পৌঁছে একটা সময় ছিল যে কোনো আমাদের সর্বদলীয় বৈঠকে টাকা হতো না বুদ্ধদেব ভট্টাচার্য বলতেন পশ্চিমবঙ্গ বিধানসভার যাদের কোন প্রতিনিধিত্ব নেই তাদের আমরা সর্বদলীয় বৈঠকে ডাকি না রাহুল সিনার আমি পার্টিতে অফিসে বসে গল্প করতাম আর রাহুল দা বলতো যে শ্রমিক এর থেকে যদি একটা ট্রেনে থাপড়ো মারত তার মানেও আমাদের অপমানটা কম হতো আমাদের দলের একজন নেতা ছিলেন দুর্গাপ্রসাদ প্রসাদ নাথানি পুরনো মানুষরা চেনেন কলকাতা কর্পোরেশনের জনসংঘের কাউন্সিলর ছিলেন দুর্গাপ্রসাদ নাথানি সারা জীবন ভোটের অঙ্ক করতেন আর আমাদের বোঝাতেন যে রাজনৈতিক দলের পশ্চিমবঙ্গ বিধানসভায় কোনো প্রতিনিধিত্ব নেই সেই রাজনৈতিক দলের কোন পলিটিক্যাল স্ট্যাটাস নেই আমি যখন একটা উপনির্বাচনে জয়ী হয়েছিলাম আমি মানে ব্যক্তি শ্রমিক ভট্টাচার্য নয় আমার পার্টি জয়ী হয়েছিল নিজের শক্তিতে একটি সীমান্তবর্তী জেলার একটি সংখ্যালঘু আসনে বিশ্বাস করুন আমি মিনিট নিজে দশ বিশ্বাস করতে পারিনি যে আমি হয়েছি আমার আমার এখান থেকে পার্টি জিতে গেছে পশ্চিমবঙ্গ বিধানসভায় বিজেপি ঢুকবে আমরা সর্বদলীয় বৈঠকে মাথা উঁচু করে ঢুকতে পারছি দশ মিনিট পরে বুঝতে পারলাম আমি সভাপতি হয়েছি এই যে আমি সভাপতি এখন হয়েছি এখনো আমি বিশ্বাস করতে পারছি না আমি পশ্চিমবঙ্গের সভাপতি কারণ আমি তো ছিলকাল মাননীয় সভাপতি বলে এসেছি বিয়াল্লিশ বছর ধরে বিয়াল্লিশ বছর ধরে বলতে বলতে এমন অবস্থা তৈরি হয়ে গেছে যে সভাপতি মানেটা মানে আমি তো বুঝতে পারছি না আমি তো যেরকম ছিলাম সেরকমই আছি আমার তো চেহারার খুব একটা পরিবর্তন হয়নি জামা নম্বরে পরিবর্তন হয়নি যেভাবে আমি কথা বলতাম যে ভাষায় কথা বলতাম নিতাইদার সঙ্গে সেইভাবেই কথা বলছি তো আমার সঙ্গে যেভাবে সঞ্জু নিচে আছে ওর সঙ্গে যেভাবে কথা বলতাম আমি ওখানে সেভাবেই কথা বলছি আমরা এখানে অনেক উত্থান পতন দেখেছি আমরা দেখেছি মানুষকে কোথা থেকে কোথায় পৌঁছতে রাজনীতিতে একটা জিনিসই প্রাসঙ্গিক পশ্চিমবঙ্গে তা হলো মতাদর্শ তা হলো কর্মসূচি রাজনীতির অর্থ কি একটা কর্মসূচির সঙ্গে আর একটা কর্মসূচির লড়াই একটা ভাবনার সঙ্গে একটা ভাবনার লড়াই একটা চলার পথের সঙ্গে আরেকটা চলার পথের লড়াই এই কুচবিহার প্রাচীন শহর পশ্চিমবঙ্গের সবচেয়ে সুন্দর শহর কুচবিহারের শহরের সৌন্দর্যের থেকে কোন সুন্দর আর পশ্চিমবঙ্গের কোন শহরের এই সৌন্দর্য নেই আমি আমি বিধাননগরের অধিবাসী বিধাননগর প্ল্যান সিটি পাশে রাজারহাট তৈরি হয়েছে

তারা একদিন দোল করেনি তার প্রতিবাদ করেছিলেন গোবিন্দকে হারিয়ে তার নিজেদের চোখের জল ফেলেছিলেন ওই চোখের জল মোছাতে হবে বিজেপি কর্মীদের কুচবিহারের রাজা মহারাজের প্রতিমূর্তি দিয়ে আজকে আমাকে এখানে সংবর্ধনে জানানো হলো তাকিয়ে দেখুন কুচবিহারের রাজবাড়ির থেকে আমি নতুন কোন পলিটিক্যাল লেভেলে মানে ল্যাটফ্রাইল এন্ট্রি নিয়ে রাজনীতিতে আসেনি আমি পঁয়ত্রিশ বছরের বেশি সময় ধরে প্রায় চল্লিশ বছর ধরে আমি কুচবিহারে আসছি আমার চোখের সামনে এই কুচবিহারের মহারাজার ভেতরের ফার্নিচার গুলো খালি হয়ে গেল কারা চুরি করলো কারা লোপাট করলো কারা ওগুলো বিক্রি করেছে এটা মানুষকে নতুন করে বুঝিয়ে দেওয়ার প্রয়োজন নেই কুচবিহার রাজবাড়ির এখনো যে প্রপার্টি আছে তার এনক্রোচমেন্ট চলেছে কুচবিহার শহরের সৌন্দর্য ধ্বংস করা হচ্ছে গোটা কুচবিহার লোকসভা কেন্দ্রের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে তৃণমূল কংগ্রেস এর আগের আমাদের প্রার্থী মিশি হয়েছিলেন কুচবিহারের মানুষ বিজেপিকে কে জিতিয়েছে মানুষ বিজেপিকে কে পরিণতি কি আজকে ধারাবাহিক অত্যাচার চলেছে অত্যাচার চলেছে সীতাই অত্যাচার চলেছে দিনহাটায় অত্যাচার চলেছে শীতল কুচিতে অত্যাচার চলেছে দক্ষিণ কুচবিহারে আমাদের কর্মীরা নিজেদের জীবন জীবিকা নিজেদের অস্তিত্ব রক্ষা করবার জন্য আশ্রয় নিয়েছে কিন্তু পতাকা ছাড়েনি তারা আবার আসবে আমাদের মহিলাদের নিয়ে এখান থেকে পালিয়ে থাকতে হয়েছে এদের অত্যাচারে আসামের দিনের পর দিন কাটাতে হয়েছে আসাম সরকার তাদের আশ্রয় দিয়েছে আজকে কোথায় যাবে মানুষ আজকে যারা কথা বলছেন আপনারা মর্যাদা জানিয়েছেন একটা নাম করে দিলেন ঠাকুর পঞ্চাননের নামে একটা বিশ্ববিদ্যালয় করে দিলেন বিশ্ববিদ্যালয়ের চেহারা কি ওটাতে কোনো কলেজের গণ্ডি পেরোতে পারেনি আজকে এই তো বিশ্ববিদ্যালয় আজকে ঠাকুর পঞ্চানন যে কাজ করেছিলেন যে কাজের শুরু করেছিলেন ডক্টর পি আর আম্বেদকর অনেকদিন পরে আজকে সেই কাজ শুরু করেছেন কিন্তু সেই মর্যাদা আজকে ঠাকুর মঞ্চাননকে দেয়া হয় আন্ডার টয়েন্ট বিখ্যাত ঐতিহাসিক যিনি নেপোলিয়ানের সঙ্গে বীর চিলা তুলনা করেছিলেন আসামে স্কুলে ছুটি দেওয়ায় আমার জন্ম আসামে বীর চিলা রায়ের জন্য পশ্চিমবঙ্গে বীর চিলা রায়ের কোনো জায়গা নেই লাচিত আসামের মানু ওখানের রাজা পৃথু আসামের মানুষ যাদের জন্য এই অঞ্চলের অনেকটা রক্ষা পেয়ে যত্যাচারের হাত থাকে আজকে তাদের নাম পাঠ্যপুস্তকে নেই তাদের নাম সেখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে আমরা বাংলা আসাম বিভাজন চাই না আমরা রাজ্য গঠনের বিরোধিতা বিরোধিতা ছিলাম সময় কিন্তু আপনাদের অবস্থান আপনাদের তৈরি করতে হবে আজকে যে পরিস্থিতি পারু বাংলাদেশে তৈরি হয়েছে শুধু আমাদের আক্রমণ করছে না শুধু হিন্দু আক্রান্ত নয় আক্রান্ত খ্রিস্টান আক্রান্ত বৌদ্ধ আক্রান্ত মুসলমানেরও আজকে যে ইন্দিরা গান্ধী জন্ম দিয়েছিলেন বাংলাদেশের আজকে সেই শ্রীমতী ইন্দিরা গান্ধীর বিরুদ্ধে কদর্য শব্দ ব্যবহার করা হচ্ছে ইন্দিরা গান্ধীর কুশপত্তলিকার উপরে থুতু ফেলা হচ্ছে প্রতিদিন তিনি ইন্দিরা গান্ধী আমাদের বিরোধী হতে পারেন ইন্দিরা গান্ধী কংগ্রেসের নেত্রী হতে পারেন ভুলে যাবেন না ইন্দিরা গান্ধী ভারতের প্রধানমন্ত্রী ছিলেন ভুলে যাবেন না উনিশশো একাত্তর সালে আমাদের নেতা অটল বিহারী বাজপেয়ী শ্রীমতী গান্ধীকে দেবী দুর্গা বলে সম্বোধন জানিয়েছিলেন দেশের প্রয়োজনে বিজেপি কোনোদিন নিজের রাজনৈতিক বিভাজনকে সামনে আনেনি রাজনৈতিক বিশ্বাসের মধ্যে নিজেদের আবদ্ধ রাখেনি আজকে আমরা তাই আপনাদের সামনে এসে দাঁড়িয়েছি যে পরিস্থিতি বাংলায় তৈরি হয়েছে প্রশ্ন করুন নিজেকে কোথায় ছিল সোমেন মিত্রর বাড়ি কোথায় ছিল বালক ব্রহ্মচারীর বাড়ি কোথায় ছিল অনুকূল ঠাকুরের বাড়ি কোথায় ছিল রাম ঠাকুরের বাড়ি কোথায় ছিল প্রমোদ তাজপুদ্দার বাড়ি কোথায় ছিল জ্যোতি বসুর বাড়ি কোথায় ছিল তথাগত রায় সৌগত রায়ের বাড়ি আমরা সবাই ছিলাম ওপারে ওপারে আমাদের জুড়ি চলে নেই একই বৃন্তে দুটি কুসুম চলে নেই হিন্দুরা ওরা মুসলিম ওই জিজ্ঞাসা এখন চলেনি ওপারে কিন্তু আমরা হেরে গিয়েছিলাম আমরা বিধ্বস্ত হয়েছিলাম কূটনৈতিক ব্রিটিশ সাম্রাজ্যবাদী চতুর শয়তানির কাছে কিন্তু তারা আবার উপর থেকে এবারে আসছে যারা কলকাতায় একদিন দাঁড়িয়ে স্লোগান দিয়েছিল কলমে বিড়িং মে পল লড়কে লেগে পাকিস্তান পেলে পাকিস্তান দেনা পড়ে গা তব ভি ভারত স্বাধীন হোগা সালে পরিস্থিতি তৈরি হয়েছে পশ্চিমবঙ্গে কলকাতা শহরে মহিলাদের ঠাই পর্যন্ত কেটে আগে মাংসর দোকানে উল্টো করে টাঙিয়ে রাখা হতো আতঙ্ক তৈরি করবার জন্য আজকে সেই পরিস্থিতি আসছে পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদ পথ দেখিয়েছে সেই পরিস্থিতিতে পথ দেখিয়েছে মহেশতলা সেই একই পথে হেঁটে চলেছে খিদিরপুর খিদিরপুরে হিন্দুদের দোকান বলে চালাতে হবে আরে কোন রাজনৈতিক দলের কাজ হিন্দু কিংবা মুসলমানের মধ্যে বিভাজন তৈরি করা নয় রাজনৈতিক দলের কাজ নামাজ পড়া নয় রাজনৈতিক দলের কাজ হরিনাম সংকীর্তন করা নয় মানুষ আমাদের কাছে আছে এই যে মানুষ দিদির কাছে মানুষ আছে সকালবেলা কিসের জন্য আছে ওষুধের জন্য আছে হসপিটালে ভর্তির জন্য আছে স্কুল কলেজে ভর্তির জন্য আছে তার বাড়ির নর্দমা তার স্থানীয় জায়গায় গর্ত হয়ে গেছে রাস্তার সেই সমস্ত সমাধানের জন্য আসে তার কাছে কেউ রামায়ণের সুন্দরকাণ্ডের বিবরণ শুনতে আসে না ঠিক তেমন ভাবে সিপিআইএম বা এখন নেই ওই পার্টিটা কি যেন নাম তৃণমূল কংগ্রেসের কাছে যখন যায় মানে হুমায়ুন কবির ওই যে বলছে তিরিশ শতাংশ হিন্দুকে যে কোনো সময় কেটেও ও জলে ভাসিয়ে দেবে ওটা কি বাংলাদেশ তৈরি করতে চাইছে এটা কি পাকিস্তানে আমরা বসবাস করছি আপনারা ভবিষ্যতে কোন দিকে যাবেন কোন রাজ্যে থাকবেন সেটা এখন ঠিক করে দেবেন মমতা বন্দ্যোপাধ্যায় কারণ দূর্গাপুজোতে উনি বৃদ্ধিপক্ষে উদ্বোধন করে দিচ্ছেন দুর্গাপুজোর বিসর্জন মহরমের জন্য বন্ধ আরে আমরা তো বলছি দুর্গাপুজোর বিসর্জনের মিছিল আর মহরমের মিছিল একই রাস্তা দিয়ে একই সময়ে সমান্তরাল ভাবে এগিয়ে যাবে কিন্তু কারা পরিস্থিতি তৈরি করেছে কারা হিন্দুদের ঐক্যবদ্ধ বানিয়ে দিল রাধারাতি কেন পশ্চিমবঙ্গের ন্যারেটিভ বদলে গেল তার জন্য হচ্ছে মমতা শুধু কবিতা আমরা বলে যাতায়াত করবো যারা কবিতা যারা ওপারের মুসলমান আছে। যারা এদের অত্যাচারের বিরোধিতা করেছেন আজকে তারাও আক্রান্ত পুলিশ আক্রান্ত আওয়ামী লীগের সমর্থক আক্রান্ত মুসলিম যারা প্রগ্রেসিভ মুক্তমনা মানুষজন আছেন তারা আক্রান্ত অর্থাৎ ওখানে মানবতা আক্রান্ত হয়েছে মানব সভ্যতার ক্যান্সার আজকে রেডিকালাইজেশন সারা পৃথিবীর সামনে এটা একটা অভিশাপ এর বিরুদ্ধে আমাদের সংঘবদ্ধভাবে লড়াই করতে হবে পশ্চিমবঙ্গের পরিচয় কি এই মুহূর্তে আমরা কারা আমরা কতদিন ওই রবীন্দ্রনাথ ঠাকুর বঙ্কিমচন্দ্র শরৎচন্দ্র বিবেকানন্দ মানিক বন্দ্যোপাধ্যায়ের কথা বলে সত্যজিৎ রায়ের কথা বলে আমরা বাস্তব থেকে দূরে সরে যাব আমাদের পরিচয় বাঙালিদের এই মুহূর্তে কি বাঙালি কাজের লোক কিন্তু ভালো কুলি গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ার আঠেরো হাজার টাকা মাইনে চাকরি করছে স্তর লেখে যারা একটু লেখাপড়া জানেন তারা আইটি কুলি আর লেখাপড়া যারা কম জানেন আজকে তারা তারা হচ্ছেন রাজমিস্ত্রি এছাড়া বাংলার বাইরে বাংলার কোনো পরিচয় নেই মুখ্যমন্ত্রী বলছেন এত ভালো আমরা এগিয়ে চলেছি কিন্তু এর পেছনে কারণ কি রাস্তায় নেমে পড়েছেন ষোলো তারিখে বাংলা এবং বাঙালি যারা বাইরে কাজ করছে তাদের কফিনের উপরে শেষ পের একটা কোটার জন্য আজকে মুখ্যমন্ত্রী তৈরি হচ্ছে আজকে ভাত একটা কি আছে না গ্রাম্য প্রবাদ ভাত দেওয়ার ক্ষমতা নেই না কি সব বলে কিল গোসাই আজকে এই সরকারটার হয়েছে সেরকম অবস্থা এটা পশ্চিমবঙ্গ রাজ্য সরকার হতে পারেনি এটা তৃণমূল কংগ্রেস সরকার রয়েছে ওই যে বিজেপি বাঙালিদের সরিয়ে দিচ্ছে আরে বিজেপি কি কি বাঙালি থেকে আলাদা করা যায় নাকি যে মাটিতে দাঁড়িয়ে তোমরা নিজেদের বাঙালি বলে পরিচয় দিচ্ছ ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জি না থাকলে আচার্য দেব প্রসাদ ঘোষ না থাকলে আজকে সেই মাটিতে দাঁড়িয়ে তোমরা নিজেদের বাঙালি বলে ভারতীয় বলে পরিচয় দিতে পারবে আজকে সার্টিফিকেট নিতে হবে নাকি আমরা গলায় ঝুলিয়ে বলবো আমরা বাঙালির পার্টি বিজেপি সার্টিফিকেট দেবে কার্ড থেকে সার্টিফিকেট নেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে সার্টিফিকেট নেবে আরে মমতা বন্দ্যোপাধ্যায় তো কংগ্রেসের গর্ভ থেকে জন্ম নিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস কংগ্রেসের গর্ভ থেকে জন্ম নেওয়া একটা অসংন্ত শিশু দুরন্ত শিশু কিন্তু প্রবল যখন কংগ্রেসের গর্ভ যন্ত্রণা উঠেছে ডেলিভারি ঘর কোনো চান্স যখন পাওয়া যাচ্ছে না ওই লেবার রুমে যদি অটল বিহারী বাজপেয়ী আর লালকৃষ্ণ আদবানি না থাকতেন এই দলের মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত কিছু বোঝেন একটু দেরিতে বোঝেন উনি আট বছর আমাদের সঙ্গে সংসার করলেন তারপরে আমাদের জানিয়ে দিলেন যে বিজেপি নাকি আবার ছেলে ঠাকুর তৈরি করতে বলে তাদের খুব খুন করা হয়েছে আজকে এটার বিরুদ্ধে কোন মুসলমান রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করতে পারবে না তৃণমূলে সেটাকে আদর করে দিয়ে চলে যাবে এই পরিস্থিতি তৈরি হচ্ছে আমরা শিল্পায়ন চাই কিন্তু তিন ফসলি জমি অধিগ্রহণ করে শিল্পের বিরোধী বিজেপি আমরা নীতিগত ভাবে তিন ফসলি কৃষি জমি অধিগ্রহণ করে সেখানে শিল্প স্থাপনের বিরোধিতা করেছি অতীতে করেছি শিউরের সময় করেছি আমরা নন্দীগ্রামে বলেছি মানুষকে কনফিডেন্সে নিয়ে কৃষককে কনফিডেন্সে নিয়ে যে কৃষকের জমি নিচ্ছ তাকে শিল্পের অংশীদারিত্ব দিয়ে এখানে শিল্পায়ন হোক আমরা আহ্বান জানাচ্ছি উত্তরবঙ্গের বহু মানুষ আছেন এখন যারা এখন ব্যাংককে সিঙ্গাপুরে আর কি ইনভেস্ট করছেন উত্তরবঙ্গের বহু মানুষ আছেন টাকা তৈরি করেছেন তারা এখন নয়ডায় ব্যবসা করছে কেউ গুরুগ্রামে পৌঁছে গেছে উত্তরাখান পর্যন্ত আজকে এখানকার উত্তরবঙ্গের মানুষ আজকে তারা ইনভেস্ট করছে আমরা তাদের কাছে অনুরোধ করছি দেখুন আপনি ব্যবসা করছেন যেখানে আপনার ব্যবসা ভালো চলবে আপনি যাবেন আমরা বাধা দিতে যাচ্ছি না আমরা ভারতবর্ষকে ভাষার ভিত্তিতে ভেঙে টুকরো করে দিতে চাই না কিন্তু একটু অপেক্ষা করুন জুড়মূল যাচ্ছে জুড়মূল চলে যাবে তৃণমূলের বিসর্জন অবসম্ভাবি তৃণমূলকে তৃণমূলকে কেউ রক্ষা করতে পারবে না স্বয়ং মা কালী কালীঘাটের কালী কালী কালকাতিওয়ালি মুখ্যমন্ত্রীর প্রতিবেশী তিনিও বলে দিয়েছেন তোমার ফাইল আমি নিতে পারবো না উনি জগন্নাথ দেবকে ধরে এনেছেন জগন্নাথ দেব দেখলেন প্রথমে আসতে চাইছিলেন না টানাটানির মধ্যে জগন্নাথ চলে এসেছেন আমরা ভেবেছিলাম বাবুঘাটে তৃণমূলের বিসর্জন হবে ফিরা বাবু ঘাটকে সাজিয়ে রেখেছে গঙ্গা জলে করছে বাংলা চায় বাংলা মুক্তি চায় বাংলা পরিত্রাণ চায় বাংলার কৃষক অধিকার চায় তার ফসলের অধিকার বুঝে নিতে চায় ফসলের ন্যায্য মূল্য চায় বাংলার কৃষক সারের কালোবাজারি বন্ধ হওয়া দেখ